আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন যে কিস্তি তৈরি করো, নৌকা বানাও। নৌকা তৈরি করবে, নৌকা তৈরি করা শেষ। নূহ আলাইহিস সালাম দেখলো যে একদিকে পানির ঢেউ তরঙ্গ শুরু হয়ে গিয়েছে, নৌকা এখনই পানির উপর ভেসে যাবে। আমার ছেলে কিনান, সে তো ইসলাম গ্রহণ করে নাই, সে তো জাহান্নামী হয়ে যাবে। বাবা তো বাবার মনের মধ্যে একটা মায়া কাজ করতেছে, ডাক দিছে, ইয়া বুনাইয়ার কাব মানা, হে আমার সন্তান, ঈদ কাব, আরোহণ করো, মানা আমাদের সাথে। বিয়াল্লিশ নম্বর আয়াত সূরাতুল হুদ। ওয়ালা তাকুম মাআল কাফিরিন, কাফেরদের সঙ্গী হয়ো না। এই কথা শোনার পর কেনান বলল, ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাল। বলল যে তোমার আল্লাহর পানি আমার কিছু করতে পারবে না, পানি আসলে আমি ওই পাহাড়ের চূড়ায় উঠে যাব। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। ক্বালা লা আসিমাল ইয়াউম মিন আমরিল্লাহি ইল্লা মান রহিম। আল্লাহর হুকুমের সামনে কোনো হুকুম চলবে? আল্লাহ রাব্বুল আলামিনের রহম ছাড়া কোনো রহমে তোমাকে বাঁচাইতে কি পারবে না। টানাটানি করতেছেন, সন্তানকে নৌকার দিকে টানতেছেন, ইসলামের দিকে টানতেছেন, জান্নাতের দিকে টানতেছেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছেন। শয়তান জাহান্নামের দিকে, সন্তান জাহান্নামের দিকে টানতেছেন। এর মধ্যেই ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন, এমন জোরে পানির স্রোতের ধাক্কা আসলো, দুইজন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। পড়েন নাউযুবিল্লাহ। বাবার হাত থেকে সন্তান ছুটে গিয়েছে। বলেন তো এই অবস্থা যদি আমাদের হতো, আমাদের সন্তান যদি আমাদের হাত থেকে ছুটে পানির মধ্যে যদি দেখতাম, ফাকানা মিনাল মুগরাকিন, গরক মানে ওই সময় যারা পানির ভিতরে ডুবে গিয়েছিল সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে পানিতে ডুবে ইন্তেকাল করলো, নাউযুবিল্লাহ। এই সময় বাবা সন্তানকে দেখে আমার সন্তান পানির ভিতরে ডুবে যায়, কালেমার দাওয়াত দিলাম গ্রহণ করে না, এখন উপায় কি, এখন করবে কি, বাবা হিসাবে করণীয় কি? তো শেষ করণীয় কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকিলা ইয়া আরদু ইয়া আরদু বিলআই মাআকি সামি ওয়ানাদা নূহুর রাব্বাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ আলাইহিস সালাম ডাকতেন, ওয়ানাদা নূহুর রাব্বাহ, নূহ আলাইহিস সালাম তার প্রভুকে প্রভুকে ডাকলেন, ফকল বললেন, রব্বি, হে আমার প্রতিপালক, ইন্না বিনি মিন আহলি, নিশ্চয় আমার সন্তান সে আমারই পরিবারভুক্ত। সন্তান তো একটু দোয়া করলেন, আল্লাহ আমার সন্তান তো আমার কলিজার টুকরা, আমার চোখের সামনে সে ডুবে যায়, মরে যায়, এটা তো আমার সহ্য হয় না। এবার আল্লাহ রাব্বুল আলামিন আর একটু বললেন, ওয়াকিলা ওয়া ইন্না ওয়াদাকাল হক। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার ওয়াদা সত্য, আপনার হুকুম সত্য, ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি হলেন বিচারকের মহাবিচারক। বিচারককে চিৎকার দিয়ে বলেন, বিচারককে? সকল বিচারপতির বিচারপতিকে? দেখেন না কয়দিন আগেও আলেমদের হাতের ভিতরে রশি লাগাইছিল, কোমরের মধ্যে রশি লাগাইছিল। যেই সমস্ত বিচারকরা আলেম উলামাদেরকে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী দিয়ে আলেমদের সাথে বেইজ্জতি করেছে, আলেমদেরকে অপমান করার চেষ্টা করেছে, আলেমদের সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? ওই সকল মুনাফিক মার্কা বিচারকদের বিচারে এই জমিনে বাংলার জনগণ দেখতেছে, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এটা হলো আল্লাহ রব্বুল আলামিন বিচারপতিরও কি বিচারপতি, বিচারকেরও কি বিচারপতি। তো ডাকলেন, বললেন, আল্লাহ আপনি সত্য, আমার সন্তান তো আমার মায়া লাগতেছে, তাই আমি এতটুকু বললাম, এর বাইরে আর কিছু বলেন নাই। প্রিয় ভাইরা আমার, আমাদেরও তো সন্তান আছে, নামাজ থেকে দূরে আছে, রোজা থেকে দূরে আছে, আল্লাহর গোলামি থেকে দূরে আছে, গুনাহের সাথে সম্পর্ক করে, অথচ আমরা দাবি করে আমাদের সন্তান। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, আল্লাহ বলতেছেন, এই কথার উত্তর দিচ্ছে, হে নবী, তুমি বলতেছো তোমার সন্তান, তুমি বলতেছো তোমার পরিবার মুক্ত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাবধান করে আমি আয়াত নাযিল করে তোমাকে হুঁশিয়ার করলাম। ক্বালা ইয়া নূহ, হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, ইন্নাহু নিশ্চয় তোমার সন্তান, লাইসা নয়, মিন আহলিকা তোমার পরিবারভুক্ত নয়। মানে আমরা যে আমাদের সন্তান সন্তান করে যে বয়ান করতেছি, আমাদের আদর, আমাদের মায়া, আমাদের মহাব্বত সন্তানের জন্য এত বেশি, সন্তান পরিবার পরিভুক্ত যারা আছে তাদের জন্য আমরা এত কিছু করতেছি, অথচ ওই সন্তান যদি আল্লাহ বিরোধী হয়, ওই সন্তান যদি আল্লাহর গোলামি থেকে দূরে থাকে, আপনি দাবি করবেন আপনার সন্তান, আপনি দাবি করবেন আপনার পরিবারভুক্ত, আপনি দাবি করবেন আপনার পরিবারের সদস্য। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন না, আল্লাহর গোলামি থেকে যারা দূরে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে যারা দূরে আছে, তারা কখনো ইমানদারদের ইমানদার পরিবারদের পরিবারভুক্ত হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে তো নেককার নয়, সে তো আমল করনেওয়ালা নয়, সে তো আল্লাহর গোলামি থেকে দূরে, সে তো সালেহ মুখলিস খাঁটি বান্দা থেকে দূরে। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, ফালা তাসআলনি, এই ধরনের দোয়া আমার কাছে করলে কোনো লাভ হবে? যদি করো, মা লাইসা লাকা মিন, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই, তুমি মনে করতেছো তোমার সন্তান আল্লাহর গোলামি থেকে দূরে, অথচ সে তোমার সন্তান না, সে তোমার পরিবারভুক্ত না, এই ধরনের দোয়া আমার কাছে করবে না। ইন্নী আইযুকা, আমি তোমাকে নসিহত করলাম, ওয়াজ করলাম, আন তাকুনা মিনাল জাহিলিন, যদি তুমি এই ধরনের দোয়ার মধ্যে ব্যস্ত থাকো, এই ধরনের দোয়া কন্টিনিউ করতেও করতেই থাকো, তাহলে তুমি কিন্তু জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। পড়েন নাউযুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপর নূহ আলাইহিস সালাম তওবা করলেন, ক্বালা রাব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম, বললেন ইয়া আমার প্রতিপালক, ইন্নী আউযু বিকা, আমি আপনার কাছে আশ্রয় চাই, আন আসআলাকা মা লাইসা লি বিহি, আন আসআলাকা, আপনার কাছে ওই সকল বিষয় চাওয়া থেকে, মা লাইসা, যেই বিষয় নয়, লি আমার, বিহি ওই জ্ঞান, ইলম, যেই বিষয়ে আমার জ্ঞান নাই, আমি যেটা আমার সন্তান মনে করতেছি, আমি যাকে আমার পরিবার মুক্ত মনে করতেছি, কিন্তু এই বিষয়ে আমার অত জ্ঞান নাই, আমি এই ধরনের চাওয়া থেকে আপনার কাছে আশ্রয় পানাহ গ্রহণ করতেছি, পানাহ চাইতেছি। এরপর বললেন ওয়াইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার উপর রহম না করেন, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাক যদি আমাদের উপর রহম না করতেন, আমরা চলতে পারতাম? আমরা কথা বলতে পারতাম? আমরা এই পথ থেকে বেপথগামী হয়ে যেতাম, আমরা পথ থেকে দূরে সরে যেতাম। তো এখানে দেখেন।